মমতার মধ্যে যে এমনি এমনি দেখা হয়নি, তাহলে এসব ডাইরেক্ট আগে থেকে ঠিক হয়ে গেছে। বিজেপি বলবে আমি CAA নিয়ে আসবো, আর মমতা বলবে CAA করতে দেবো না। কিন্তু history does not repeat itself. আর যদি if at all it repeats, তাহলে ওটা হচ্ছে আগে যদি ট্র্যাজেডি হয়েছিল, তাহলে এখন সেটা কমেডি হবে। এই কমেডি লোকে ধরতে পেরেছে। সুতরাং এটা বাইনারিতে যেমন ভাঙছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বাম শক্তি এবং তার সঙ্গে বিজেপি, তৃণমূল, বাকি সবাই আইএসএফ, কংগ্রেস সবাই মিলে একটা একটা হওয়ার চেষ্টা করছে। তখন বিজেপি আর তৃণমূল আবার ভোটের বাজারে ওই ভাগাভাগি রাজনীতি করার জন্য এটাকে ব্যবহার করবে। কিন্তু মানুষ সচেতন, আবার নতুন করে এভাবে বালাকোট পুলওয়ামা করতে পারবে না, সিএনআরসি করতে পারবে না। মানুষ জীবন, জীবিকা, রোজগার, রুটি রুজি, চাকরি, ক্ষুধা এ নিয়ে বেশি ব্যস্ত। এটা বাংলার জন্য নয়, সেটা গোটা দেশের জন্য। তাহলে পাঁচ বছর দেরি করলো কেন বিজেপি? এখন যেহেতু মতুয়া সম্প্রদায় বিশেষত, যাদেরকে একদিকে আরএসএস বলেছে প্রথমে অনুপ্রবেশকারী, ইলিগাল বাংলাদেশি মাইগ্রেন্ট, মিডিয়া তখন বলেছে, এখন আরএসএস বলে না, এখন মিডিয়া বলে না। তাদেরকে বলে যে তোমাদের দেওয়া হবে নাগরিকতা। তাদের রাজ্য সরকারও ভোগাচ্ছে, কেন্দ্র সরকারও ভোগাচ্ছে, উভয়ের জাতাকলে পড়েছে। কিন্তু এই আইনটা তাদের জন্য নয়। রুলসটা আসলে তোমরা যদি দেখতে পাবে যে কীভাবে রুলসে এদেরকে ইনকর্পোরেট করা যায়, সেটাই হয়তো মাথায় চুল চুলতে হচ্ছে। কারণ এটা করা হয়েছে পশ্চিম পাকিস্তান এবং আফগানিস্তান থেকে তিরিশ হাজারের মতো মানুষ যারা লং টার্ম ভিসা নিয়ে এসছেন, এখানে থাকেন, বিভিন্ন পেশার, তারা শিক্ষিত, দক্ষ, শুধু তাদের সার্টিফিকেট, তাদের পেশা তারা ব্যবহার করতে পারছেন না, যেহেতু নাগরিকতা নেই। কারণ লং টার্ম ভিসা নিয়ে আসলে অর্থনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারেন না, সেজন্য তারা যাতে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত অফিসিয়ালি হতে পারেন, সেই জন্য এই আইন নিয়ে আসা হয়েছিল। আর উল্টো দিকে আসামে দেখবে কীরকম রেজিস্ট্যান্স হয়, পশ্চিমবঙ্গে হবে, কারণ এখানে দাঁড়িয়ে ওরা ভয় দেখাতে চাইছে আর বাইনারি রাজনীতি করতে চাইছে। প্রথমে ডি ভোটার করেছিল, তারপরে ডিটেনশন ক্যাম্প। এবারে যেমন আধার কার্ডে ডিলিং করার চেষ্টা করেছে, ডিঅ্যাক্টিভেট করেছে, এখানে ওখানে ভোটার লিস্ট থেকে ডিঅ্যাক্টিভেট করেছিল ডি ভোটার, আর এখানে পশ্চিমবঙ্গে ডিঅ্যাক্টিভেট করেছে, তারপরে চেঁচামেচি হয়েছে, তখন একটু থেমেছে। কোনো আইন এটা করতে পারে না, কারণ ওটা ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী। তাই তুমি নতুনকে দিতে পারো, কিন্তু তুমি কাউকে বিদেশি বলে ঘোষণা করতে পারো না। নাগরিকতার ব্যাপারে তুমি কারুরই ভোটাধিকার যেমন কেড়ে নিতে পারো না, তেমনি তুমি কারোর নাগরিকতাও কেড়ে নিতে পারো না। আর মতুয়া সম্প্রদায়ের মানুষ এবার বুঝবেন যে বিজেপি কি বড় ধাপ্পা দিয়েছে আর তৃণমূল কিরম মিথ্যা করেছে।
দাদা, রাজ্য।